কিভাবে আপনার ফেসবুক আইডিতে ঠিক এ ধরনের ফলো বাটন সেট করবেন, চলুন আপনাদের সেই ব্যাপারটাই দেখাই দিচ্ছি। অলরাইট, ফলো বাটন অ্যাড করার জন্য আপনার মানে ফেসবুক আইডিতে সোজা আপনি চলে যাবেন এখান থেকে ফেসবুক আইডিতে। আগে আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই, তাহলে হয়তো বা ব্যাপারটা আরো নিট অ্যান্ড ক্লিয়ারলি ভাবে বুঝতে পারবেন। এখান থেকে দেখেন আমি চলে যাচ্ছি আমার ফেসবুকে প্রোফাইলে, এখান থেকে থ্রি ডট টাচ করে আপনাদের ব্যাপারটি দেখাই, ভিউ অ্যাজ অন্যরা যেভাবে দেখবে আর কি। অলরাইট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফলো বাটন রয়েছে। এটা কিন্তু স্ক্রিনশট না, আমি যদি দেখাই এখান থেকে স্ক্রল করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সো এতে বোঝা যায় আমার কিন্তু ফেসবুক আইডিতে ফলো বাটন রয়েছে। তো আমি এটা বন্ধ করে দেখাই দিচ্ছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আর ফলো বাটনটি নেই। এখন আমি পুনরায় এখানে ফলো বাটন অ্যাড করব। যদি আমি দেখেন এখান থেকে বাইরে হয়ে চলে যাই, এখান থেকে কর্নারে পেয়ে যাবেন থ্রি ডট মেনু, টাচ করে দিবেন। এখান থেকে সেম ভাবে দেখেন সেটিংস আইকন, সবার নিচে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন দেখেন how people find and contact you, touch করে দেবেন। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন সেম ভাবে। তার মধ্যে দেখেন নাম্বার 1 একটা অপশন দেখতে পাবেন who can send you friend request. এখান থেকে অবশ্যই যদি এটা এভরিওয়ান করা থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। তো হয়ে গেলে এখান থেকে সবার নিচে সেভ। ও এখান থেকে আরেকটা অপশন আপনাকে অন করতে হচ্ছে, দেখেন এখান থেকে who can see you friend list, এটা অবশ্যই আপনি পাবলিশ করে দেবেন, যদি ফ্রেন্ড করা থাকে পাবলিশ করে দেবেন এটা। তো এখন দেখেন আমি যদি এখান থেকে বাইরে হয়ে চলে যাই, এখন আপনাদের সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটি দেখাই, তাহলে হয়তো আপনারা নিট অ্যান্ড ক্লিয়ারলি ভাবে ব্যাপারটা বুঝতে পারবেন। দেখেন আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ফেসবুক আইডিতে। অলরাইট, এখান থেকে কর্নারে থ্রি ডট, মানে অন্যরা যেভাবে আমার প্রোফাইলটুকু দেখবে ভিউয়ার্সে টাচ করে দেখতে পাচ্ছেন, এই যে অলরাইট দেখতে পাচ্ছেন ফলো বাটনটি কিন্তু অ্যাড হয়েছে। একটু আগে কিন্তু ফলো বাটনটি ছিল না। তো দেখেন আমি যদি একটু স্ক্রল করে দেখাই দেই, অনেকে হয়তো বা বলবে যে এটা স্ক্রিনশট। অলরাইট, এটা কিন্তু স্ক্রিনশট না, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু ফলো বাটনটি রয়েছে। এভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিতে ফলো বাটন অ্যাড করতে পারবেন। যার ফলে যে কাজটি হয় আর কি, যখন আপনার ফেসবুক প্রোফাইলে 5000 ফ্রেন্ড পূর্ণ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক অনেক পার্সন ফলো করার একটা অপরচুনিটি সুবিধা পেয়ে যাচ্ছে। অ্যাজ ইউজুয়াল ফেসবুকে 5000 ফ্রেন্ডসের পর কিন্তু আমরা আর কখনোই আর কোনো ফ্রেন্ড অ্যাড করতে পারি না বা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি না। হ্যাঁ, অবশ্যই আপনারা এই টেক্সটটি প্রয়োগ করতে পারেন, তার ফলে কিন্তু আপনি 5, 10, 15, 20 হাজার আপনার ইচ্ছা মতো 1, 2 লাখ, 1 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার আনতে পারবেন ঠিক এভাবে আর কি। অবশ্যই ফলোয়ারটি সেভ করে দিবেন। হ্যাঁ, যাচ্ছি একটু পর যাচ্ছে, ভিডিওটা শেষ করে দিই ভাই। যাই হোক, এই যে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আধুনিক টেক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।